আসসালামু আলাইকুম, welcome back to my channel Zakia's kitchen blog থেকে আবারও চলে এলাম আরও একটি রান্নার রেসিপি নিয়ে। আজকে তোমাদের সাথে শেয়ার করব চাল কুমড়া দিয়ে ইলিশ মাছের ঝোল, মানে পাতলা ঝোল। তো অনেকেই বলে আবার এটাকে জালি কুমড়া, তো কে কী নামে ডাকে জানি না, কিন্তু আমাদের এলাকায় এটাকে চাল কুমড়া নামে পরিচিত। তো বন্ধুরা, চাল কুমড়ার তরকারি কিন্তু খুবই খুবই ঠান্ডা, এই গরমে কিন্তু চাল কুমড়ার তরকারি খেতে কিন্তু খুবই দুর্দান্ত স্বাদের হয়। তো আমি ঝাটকা ইলিশ দিয়ে চাল কুমড়ার তরকারি রান্না করব, এটা কিন্তু খেতে খুবই মজাদার। তো বন্ধুরা দেখো, এখানে কিন্তু তোমরা দেখেই বুঝতে পেরেছো, এখানে ঝাটকা ইলিশ মাছ নিয়েছি আর একটা একদম কচি মানে চাল কুমড়া নিয়েছি। তো ইলিশ মাছগুলো আমি কেটে নেই না, এগুলো ফ্রিজে সংরক্ষণ করে রেখেছিলাম। তো বন্ধুরা, এগুলো আমি কেটে নিব। তো জালি কুমড়া, চাল কুমড়া যে যে নামে ডাকো না কেন, তো দেখো এখানে আমি কিন্তু মাছগুলো কেটে সুন্দর করে হলুদ মরিচ লবণ দিয়ে মাখিয়ে রেখেছি। তো মাছগুলো কেটে নিয়েছি, হলুদ মরিচ লবণ দিয়ে মাখিয়ে রেখেছি। আর এখানে যে চাল কুমড়োটা নিয়েছিলাম ওগুলো কেটে সাথে একটা আলু দিয়েছি আমার মেয়েদের জন্য। তো এগুলো আমি এখন রান্না করার জন্য চুলায় চলে যাব। তো মাছগুলো কিন্তু 10 মিনিটের মতো আমি ম্যারিনেট করে রেখেছিলাম। তো এই পর্যায়ে আমি চুলায় প্যান বসিয়ে দিয়েছি। প্যান গরম হলে এখানে কিছু পরিমাণের তেল দিয়ে দিব। আমি দিনে ভয়েসটা দিতেছি, চারপাশে অনেক শব্দ, প্লিজ সব বন্ধুরা ক্ষমার দৃষ্টিতে দেখবে কথার ভুল ত্রুটি হলে। তো দেখো এখানে আমি তেলটা গরম হয়ে গিয়েছে, এই পর্যায়ে আমি এক পিস করে করে মাছগুলো মানে প্যানের মধ্যে দিয়ে দিব। তো বন্ধুরা, তোমরা চাইলে মাছগুলো কষিয়েও রান্না করতে পারো, কষিয়ে রান্না করলেও অনেক মজাদার হয়। তো আমি মাছগুলো একটু ভেজে নিচ্ছি। তো এই পাশটা হয়ে গিয়েছে, এই পাশটা উল্টিয়ে দিলাম। তো দেখো মাছগুলো ভাজা হয়ে গিয়েছে, এখন আমি প্যান থেকে তুলে নিব একটা একটা করে। এই সবজিটা কিন্তু খেতে খুবই ভালো লাগে, কার কার কাছে ভালো লাগে জানি না, যদি ভালো যার যার কাছে ভালো লাগে আমাকে কমেন্টে জানাবে। তো ইলিশ মাছ দিয়ে সবজিটা রান্না করলে কিন্তু খুবই দুর্দান্ত স্বাদের হয়। তো এখানে দেখো পেঁয়াজ বাটা, মরিচ বাটা, মরিচের গুঁড়ো, হলুদের গুঁড়ো, কাঁচা মরিচ, এগুলো আমি সব নিয়ে নিছি পরিমাণ মতো। তারপর এখানে অল্প কিছু পরিমাণে পানি দিয়ে দিলাম। তারপরে আমি এখন মশলাটাকে সুন্দর করে কষিয়ে নিব।
তো মশলাটাকে কষিয়ে নিলাম 2 থেকে 3 মিনিট ধরে মিডিয়াম আছে। তারপরে জালি মানে চাল কুমড়োগুলো আমি দিয়ে দিলাম। তো আবারও কিছু পরিমাণ পানি দিয়ে আমি এগুলোকে সুন্দর করে কষিয়ে নিব। মানে কষানোর সাথে সাথে সবগুলো সেদ্ধ হয়ে যাবে। তো আমি কিন্তু অফ ক্যামেরায় লবণ দিয়ে দিয়েছি, তো এটা আমি তোমাদের দেখাতে পারি নাই, দুঃখিত। তো যে যেরকম লবণ খাও সেই রকম লবণ এখানে দিতে পারো, মানে স্বাদ অনুযায়ী। তো দেখো মানে চাল কুমড়াগুলো কষানো হয়ে গিয়েছে। তো আবারও নেড়ে চেড়ে উল্টিয়ে পাল্টিয়ে নিচ্ছি। তো আমি চাল কুমড়াগুলো প্রায় 5 মিনিট ধরে হাই হিটে জাল করে নিয়েছি। তো এই পর্যায়ে আমি এখানে ঝোলের পানি দিয়ে দিব আর কিছুক্ষণ জাল দিয়ে। তো আলু আর চাল কুমড়া সেদ্ধ হয়ে গিয়েছে। এখন এই পর্যায়ে আমি এখানে পানি দিয়ে দিলাম ঝোলের জন্য। এই সবজিটা কিন্তু খুবই উপকারী সবজি এই গরমে। বন্ধুরা তোমরা একবার হলেও ট্রাই করে দেখবে, খুবই দুর্দান্ত স্বাদের। তো আবারও ঢাকনা দিয়ে আমি আবারও 5 মিনিটের মতো জাল করে নিব। তো দেখো 5 মিনিটের মতো আমি জাল করে নিলাম। ঢাকনাটা একটু উঁচু করে এখন যে মাছগুলো ফ্রাই করে রেখেছিলাম সেই মাছের টুকরোগুলো দিয়ে দিব। তো মাছগুলো দিয়ে দিলাম। এখন আমি এখানে একটা টমেটো টুকরো করে রেখেছি, তো একটা টমেটো দিয়ে দিলাম। এখন 2 থেকে 3 মিনিট ধরে আবারও ঢাকনা দিয়ে ঢেকে আমি আবারও জাল করে নিব। তো বন্ধুরা কেমন লাগলো আমার চাল কুমড়া আর ইলিশ মাছের তরকারির রেসিপিটা আমাকে কিন্তু জানাবে। আর নতুন যারা বন্ধু আছো, আমার ভিডিও নতুন দেখতেছো, তাদের কাছে অনুরোধ আমার চ্যানেলটির পাশে থাকবে সাবস্ক্রাইব করে এবং পাশে থাকা বেল আইকনটি অন করে রাখবে, যাতে আমার নতুন নতুন ভিডিও তোমাদের কাছে পৌঁছে যায়। তো আর পুরান যারা বন্ধুরা আছো আমার ভিডিও দেখতেছো, তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ, তারা আমার পাশে ছিলে এই পর্যন্ত আগাতে পেরেছি। তো দেখো বন্ধুরা আমার রান্নাটা প্রায় শেষ পর্যায়ে। তো আবারও একটু নেড়ে চেড়ে নিব।
প্লিজ কেউ আমার ভিডিওটা স্কিপ করবে না, সবাই একটু দেখবে, সবার কাছে অনুরোধ। তো দেখো আলুটাকে আমি একটু চামচের সাহায্যে গলিয়ে দিচ্ছি। তরকারিটা কিন্তু এরকম আলু যদি গলিয়ে দেওয়া যায় তরকারি ঝোলের মধ্যে তো খুবই খুবই মজাদার হয় তরকারিটা। তো আমি এরকম করে চামচের সাহায্যে আলুগুলো গলিয়ে দিচ্ছি, কয়েক পিস আলু। প্লিজ সবার কাছে শেয়ার করে দেবে আমার এই ভিডিওটি এবং সবাই পাশে থাকবে। তো দেখো এখন শেষ পর্যায়ে রান্নার, এখন আমি চুলাটা বন্ধ করে দিলাম। আমার রান্না শেষ। দেখো মাশাআল্লাহ খুবই সুন্দর একটা কালার এসেছে তরকারি ঝোলের উপরে। দেখো বন্ধুরা আমার তরকারি রান্নার শেষ ফাইনাল লুক। বন্ধুরা সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।